বন্ধুরা, আমরা নিশ্চয়ই বিভিন্ন আইল্যান্ডের কথা জানি, কিন্তু আজ আইল্যান্ডকে চিনব অন্যভাবে। আইল্যান্ড মানে দ্বীপ। এই কথাটা শোনার পর আপনার মনের মধ্যে একটা খুবই সুন্দর ছবি ভেসে ওঠে। কিন্তু এই পৃথিবীতে এমনও কিছু আইল্যান্ড আছে যেগুলো সম্পর্কে শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। Number 1, Palmyra island. আমেরিকাতে উপস্থিত এই আইল্যান্ডটা একটা অদ্ভুত টাইপের। এটা দেখতে কোনোভাবেই একটা নর্মাল আইল্যান্ডের মতো নয়। এই আইল্যান্ডটার চারিদিকে গাছপালায় ভর্তি, কিন্তু এখানে কোনো মানুষ থাকে না, কারণ এটা একটা কার্সড আইল্যান্ড, মানে অভিশপ্ত দ্বীপ। বহু বছর থেকে এই আইল্যান্ডটাকে একটা ভুতুড়ে আইল্যান্ড বলে মনে করা হয়ে থাকে। এই এলাকায় যদি কোনো জাহাজ যায় তাহলে সেটা বরবাদ হয়ে যায়। আপনি এখানে আইল্যান্ডের যে ছবি দেখছেন এটা হেলিকপ্টার থেকে নেওয়া একটি ছবি। এই এলাকায় জলে জাহাজের গায়েব হয়ে যাওয়ার অনেক ঘটনা সামনে এসেছে। যে সমস্ত মানুষরা জীবিত এই আইল্যান্ড থেকে পালিয়ে আসতে পেরেছে তারা বিভিন্ন ধরনের কথা বলেছে। তারা এই আইল্যান্ডে বিভিন্ন ধরনের আত্মার অস্তিত্বকে অনুভব করেছিল। কিছু মানুষ এটাও বলে যে এই জায়গায় তারা বিভিন্ন রকমের ভয়ানক লাইট দেখেছে। আর মানুষের বসবাস না করা সত্ত্বেও এখানে অনেক ধরনের ভয়ানক আওয়াজ শোনা যায়, যে আওয়াজগুলো না কোনো মানুষের মনে হয় আর না কোনো জানোয়ারের। এই অভিশপ্ত আইল্যান্ডের ব্যাপারে আরও একটা গল্প প্রচলিত আছে। এই গল্প অনুযায়ী এই আইল্যান্ডের মধ্যে একটা গুপ্তধনের ভাণ্ডার এখনও আছে, কিন্তু তার লোকেশন সম্পর্কে এখনও পর্যন্ত কেউ জানে না। কারণ এই আইল্যান্ডে যারা যায় তাদের মধ্যে বেশিরভাগ মানুষই জীবিত অবস্থায় ফিরে আসতে পারে না। কিছু থিওরি এটাও বলে যে এই জায়গায় একটা আত্মা আছে যে ওই গুপ্তধনকে পাহারা দেয়, আর এই আত্মাই ওই গুপ্তধনকে চুরি হওয়া থেকে আটকানোর জন্য যারা যারা ওই আইল্যান্ডে যায় তাদেরকে হত্যা করে দেয়, কারণ সে এটা চায় না যে এখানকার গুপ্তধন কেউ চুরি করে নিয়ে যাক। Number 2, Isla de las Muñecas, যার আরেক নাম হল আইল্যান্ড অব ডলস। মেক্সিকোতে অবস্থিত এই আইল্যান্ডটিতে এক অদ্ভুত ধরনের প্রথা আছে। এখানে যারাই মারা যায় তার নামের একটা পুতুল এখানে ঝুলিয়ে রাখা হয়, আর এটা মনে করা হয় যে ওই পুতুলের মধ্যে ওই মৃত ব্যক্তির আত্মা চলে যায়। এই রীতিরেওয়াজটা যে আছে এটা তো লোক মন থেকে করে, কিন্তু সত্যিই এটা খুব ভয়ঙ্কর এবং অদ্ভুত।
যে সমস্ত মানুষ এখানে রিসার্চ করতে চায় তারা এটা দেখেছে যে ওই পুতুলগুলো অনেক খারাপ অবস্থায় থাকে। বহু পুতুল পচে নষ্ট হয়ে যায়। লোকাল মানুষরা এটা বলে যে কিছু পুতুল যেগুলো রাতের বেলায় জীবিত হয়ে যায়। এরকম অনেক ধরনের ঘটনা এখানকার লোকাল লোকেরা রিপোর্ট করেছে, কিন্তু সারা পৃথিবীর মধ্যে খুবই কম মানুষই আছে যারা এই বিয়ন্ড সায়েন্সকে বিশ্বাস করে। একটা লোকাল লোকের কথা অনুযায়ী সে একদিন রাতে এই আইল্যান্ডে এক্সপ্লোর করতে গিয়েছিল। রাত্রি 11:45-এর কাছাকাছি ওই ব্যক্তি একটা বাচ্চার অদ্ভুত হাসি শুনতে পায়, আর তারপর ওই ব্যক্তি যা দেখেছিল এবং যা বলেছিল সেটা কারোরই বিশ্বাস হবে না। সে দেখেছিল যে একটা পুতুল জীবিত হয়ে মাটিতে হেঁটে হেঁটে যাচ্ছিল, আর পুতুলটার চোখগুলো খোলা ছিল। এই সব কিছু দেখে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে ওই এলাকা থেকে পালিয়ে যায়। Number 3, Poveglia island. এই আইল্যান্ডটা পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর আইল্যান্ডগুলোর মধ্যে একটি। এই সত্যি গল্পটা অনেক ভয়ঙ্কর। একে পৃথিবীর সবথেকে ভুতুড়ে দ্বীপও বলা হয়ে থাকে। 1400 শতাব্দীতে ইতালির ভেনিস নামে একটি জায়গায় একটা রোগ ছড়িয়ে যাচ্ছিল, আর রোগটার নাম ছিল বিউবনিক প্লেগ। সে সময় যে সমস্ত মানুষরা এই অসুখে অসুস্থ হয়ে গিয়েছিল সেই সমস্ত মানুষকে ভেনিসের সরকার পাশের একটা ছোট দ্বীপে পাঠিয়ে দিত, যাতে অন্যরা এই রোগে ইফেক্টেড না হয়ে যায়। আর সেই দ্বীপটাই হল পলভিজলিয়া। সেই সময় চিকিৎসা বিজ্ঞান এত উন্নত ছিল না। কিছু সময় পরে ওই মহামারী ধীরে ধীরে শেষ হয়ে যায়, কিন্তু ওই আইল্যান্ডের বাতাসে এখনও ওই রোগের ভাইরাস ছিল। এজন্য এই আইল্যান্ডটিকে এমন একটি সেন্টার বানিয়ে দেওয়া হয়েছিল যেখানে ইনফেক্টেড লোকেরা থাকতে পারত। আর এরপরেও যদি অন্য কোনো রোগ মহামারী রূপে ধারণ করবে বলে মনে হতো, তাহলে সেই রোগের ইনফেক্টেড মানুষদের এই আইল্যান্ডে পাঠিয়ে দেওয়া হতো। কিন্তু 1920 সালের পর এই জায়গাটাকে একটা মেন্টাল হসপিটালে কনভার্ট করে দেওয়া হয়। যে সমস্ত ডাক্তাররা এখানে থাকত তারা এটা রিপোর্ট করত যে বিল্ডিংয়ে বহু বছর আগে এই সমস্ত ইনফেক্টেড মানুষদের মরার জন্য ছেড়ে দেওয়া হয়েছিল, তাদের আওয়াজ আজও শোনা যায়, যেন কেউ অসুস্থ হয়ে কাশছে, ব্যথা যন্ত্রণায় চিৎকার করছে। এরকম ধরনের শব্দ ডক্টররা শুনেছিল। ওই হসপিটালটাকে বন্ধ করে দেওয়া হয় পরে। এরপরে একটা অদ্ভুত আশ্চর্যজনক ঘটনা ঘটে। রাত্রেবেলা একজন মানুষ এই বিল্ডিংয়ের সামনে ফটোগ্রাফি করছিল। তখন সেই ব্যক্তি একটা আওয়াজ শুনতে পায়, যে অজানা আওয়াজটা তাকে বলেছিল, এখান থেকে চলে যাও, আর কখনো ফিরে আসবে না। Go your home and never come back.
এখানে এরকম অনেক ধরনের ঘটনা ঘটতে থাকে। একজন লোক মাছ ধরতে গিয়ে কিছু মাছ একটা জায়গায় রাখে। তখন সে কারো একটা চেঁচানোর শব্দ শুনতে পায়। ওই শব্দ শুনে লোকটা দেখতে চায় যে কি হয়েছে, কিন্তু ফেরত আসার পর লোকটা দেখে যে তার জালের মধ্যে একটা ডেড বডি পড়ে আছে। ঘোস্ট অ্যাডভেঞ্চার নামে একটা টিভি শো আছে। এরকমও খবর শোনা যায় যে যে ওই টিভি শোয়ের হোস্ট ছিল তার ভেতরে কিছুক্ষণের জন্য একটা আত্মা প্রবেশ করে গিয়েছিল। ইটালিয়ান ট্যুরিজম ব্যুরো এই জায়গাটাকে পাবলিকের থেকে দূরে রাখার জন্য সাধারণ মানুষকে ওই জায়গাতে যেতে বারণ করে। ওখানে যাওয়ার জন্য আপনাকে অনেক ধরনের ডকুমেন্ট দেখানো হতে পারে এবং অনেক ধরনের পারমিশনের দরকার হতে পারে। কিন্তু যারা প্যারানর্মাল ইনভেস্টিগেটর হয়, মানে যারা ভূত প্রেতের উপর রিসার্চ করে, তারা আজও ওই জায়গাতে মাঝে মাঝে যায়। Number 4, Socotra island. Indian Ocean মানে ভারত মহাসাগর। এখানে অবস্থিত একটা আইল্যান্ড আছে যার সম্পর্কে শোনার পর আপনার মনে হবে যে এটা অন্য কোনো পৃথিবীর আইল্যান্ড। কিছু লোক মনে করে যে ঐতিহাসিক গার্ডেন অফ ইডেনের কথা আমরা শুনেছি, ওটা অন্য কোথাও নেই, এখানে আছে। এর আসল ছবিগুলোকে আপনি দেখলেই বুঝতে পারবেন যে একে রহস্যময় বলা হয় কেন। এই আইল্যান্ডে আপনি এমন এমন গাছপালা দেখতে পাবেন যেটা সারা পৃথিবীতে আর অন্য কোথাও পাওয়া যায় না। ছোট ছোট গাছ যাদের বড় বড় গুড়ি, আর তার উপর বেরিয়ে আছে ছোট্ট কয়েকটা ডালপালা, যেখানে অদ্ভুত ধরনের একটা ফুল ফুটেছে। আর এটা এমন একটা গাছ দেখে যেন মনে হবে ব্যাঙের ছাতা। কিছু থিওরি আছে যেখানে এটা বলা হয় যে এই আইল্যান্ডটাও কোনো একটা এক্সপেরিমেন্টের ফল। হয়তো এখানে কোনো অজানা এক্সপেরিমেন্ট করা হয়েছিল, যার জন্য এখানে এই ধরনের অদ্ভুত অদ্ভুত গাছপালা জন্মেছে। তার মধ্যে অনেক লোক এটাও মনে করে যে সমস্ত এক্সপেরিমেন্টগুলো নাকি এলিয়ানরাই করেছিল। গাছের সাথে এখানে এমন ধরনের পাখি দেখতে পাওয়া যায় যেগুলো সারা পৃথিবীতে অন্য কোথাও পাবেন না। অদ্ভুত ব্যাপার এটা যে পৃথিবীতে যত গাছ, জন্তু, জানোয়ার বা পশু পাখি আছে সেগুলো একটা কোনো পার্টিকুলার জায়গায় পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় পাওয়া যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা প্রজাতির পাখি বা পশুকে পৃথিবীতে অনেক জায়গাতেই দেখতে পাওয়া যায়, কিন্তু এটা ওই রেয়ার জায়গাগুলোর মধ্যে একটা যেখানে এমন এমন কিছু গাছপালা এবং পাখি দেখতে পাওয়া যায় যেগুলো সারা পৃথিবীতে অন্য কোথাও দেখতে পাবেন না। নাম্বার 5, হঠাৎ করে উৎপত্তি হয়ে যাওয়া এক আইল্যান্ড।
মানুষ এত হাজার বছর ধরে পৃথিবীতে বসবাস করে আসছে, আর আমরা পৃথিবীর সমস্ত আইল্যান্ডকে দূর থেকে বা কাছ থেকে এক্সপ্লোর করেছি। আর এইভাবে এক্সপ্লোর করতে করতে আমরা অনেক ফ্যাক্ট খুঁজে পেয়েছি, যার মধ্যে একটা ফ্যাক্ট তো আমরা সবাই মানব যে কোনো আইল্যান্ড একটি স্থির জায়গাতেই অবস্থান নেয়, মানে কোনো আইল্যান্ড মুভ করে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় না। এই কথাটা যেমন সত্যি, তেমন এটাও সত্যি যে কোনো আইল্যান্ড রাতারাতি উদ্ভব হয়ে যেতে পারে না, কি তাই তো? কিন্তু একটা আইল্যান্ড এমনও আছে যেটা এই সমস্ত নিয়ম ভেঙে দেয়। একবারের জন্য আপনি এটা কল্পনা করুন যে আপনি একটা পাইলট এবং আপনি আপনার প্লেন নিয়ে কোনো সমুদ্রের উপর দিয়ে উড়ে যাচ্ছেন, আর মনে করুন যে আপনি এই জায়গা দিয়ে অনেকবার এর আগেও গেছেন। তার মানে আপনি জানেন যে এখানে কোথাও কোনো আইল্যান্ড আছে নাকি নেই, এটা আপনার জানা আছে। এমনকি আপনার কাছে রেডার এবং অন্যান্য প্রযুক্তিও আছে। হঠাৎ করে আপনি একদিন একটা আইল্যান্ড বা দ্বীপ দেখতে পেলেন, কিন্তু ম্যাপ অনুযায়ী এখানে কোনো দ্বীপ থাকার কথা নয়। আর এই যে গল্পটা আমি আপনাদেরকে এতক্ষণ বললাম, এটা কোনো ফিকশনের গল্প নয়। একটা পাইলটের সঙ্গে সত্যি সত্যি এরকম ঘটনা ঘটেছিল। 1 অগস্ট 2012 এই দিনটাতে এই ঘটনাটা সত্যিই হয়েছিল। ঘটনাটা হয়েছিল নিউজিল্যান্ড থেকে 800 কিলোমিটার দূরে। এই অদ্ভুত ঘটনাটাকে এই পাইলট সঙ্গে সঙ্গে রিপোর্ট করেছিল। তখন ওই পাইলটের হায়ার টিম সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয় যে ওখানে কোনো আইল্যান্ড আছে কিনা। প্রথমে তারা নাসার স্যাটেলাইট ইমেজকে দেখে এবং সেখানে তারা যা দেখে তাতে তারা অবাক হয়ে যায়। তারা দেখতে পায় যে একদিন আগে পর্যন্ত ওখানে কোনো আইল্যান্ড ছিল না। এই দ্বীপটা যে শুধু হঠাৎ করে প্রকট হয়েছিল এমনও নয়, দ্বীপটা নড়াচড়া করছিল। এরপরে সায়েন্টিস্টরা আর একটুও সময় নষ্ট না করে ওই আইল্যান্ডের দিকে রওনা দেয়। তাদের মধ্যে প্রচুর কৌতূহল ছিল যে এটা অ্যাকচুয়ালি কি। তারপর তারা যখন সেখানে যায় তখন তারা দেখে যে এই আইল্যান্ড মোটেই নর্মাল আইল্যান্ড নয়, মানে টিপিক্যাল যেরকম আইল্যান্ড হয়ে থাকে এটা মোটেও তেমন নয়, বরং এটা একটা বড়, মানে অনেক বড় পাথর। এবং আশ্চর্যের ব্যাপার হলো এটা জলের উপর ভাসছে। মানে একবার ভাবুন, একটা পাথর যেটা জলের উপর ভাসছে। এই সব কিছু দেখে মনে হয় না যে পৃথিবীতে কত আশ্চর্য দিক রয়েছে যেগুলো আমরা জানিই না। কিন্তু যত আইল্যান্ডগুলোর কথা আমি আপনাকে বললাম তার মধ্যে একমাত্র এর রহস্যই একমাত্র সলভ করা গেছে। সায়েন্টিস্টরা ওই পাথরের স্যাম্পলকে নিয়ে এসে ল্যাবের মধ্যে টেস্ট করে। তারপর তারা দেখে যে এই পাথরটা আসলে অনেকগুলো পাথরের সমষ্টি ছিল।
যেগুলো একসঙ্গে যুক্ত হয়ে একটা বড় পাথরের রূপ নিয়েছিল। একে পিউমিসও বলা হয়ে থাকে। জলের মধ্যে যে সমস্ত ভলক্যানো থাকে তাদের সাধারণত আন্ডারগ্রাউন্ড ভলক্যানো বলা হয়ে থাকে। ভলক্যানোর গরম লাভা যখন জলের সংস্পর্শে আসে তখন যে ঘটনাটা ঘটে সেটা একটু অদ্ভুত টাইপের, আর এর ফলেই ভলক্যানোর পার্টগুলো চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এটা এমন হয় যে এই পাথরগুলো জলে ভাসতে পারে। এই রহস্য তো সায়েন্টিস্টরা সলভ করে নেয়, কিন্তু ভাববার বিষয় এটা যে এই সমস্ত পাথরগুলো এক জায়গায় এসে জোড়া লাগাটা এটা একটা অদ্ভুত কোইন্সিডেন্স। সাধারণত এরকম হয় না। Number 6, island volcano. এটা একটা খুব মজার আইল্যান্ড, কারণ এর পজিশনটাই এমন যেটা এই আইল্যান্ডটাকে স্পেশাল বানায়। ফিলিপিনেতে এমন একটা আইল্যান্ড আছে যার নাম হলো লুজুয়াং, আর এটাই হলো ওই আইল্যান্ডটা। আর এই আইল্যান্ডের মধ্যেই একটা লেক আছে। এই যে এত জল আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো ওই লেকটা। এই লেকের নাম হলো ট্যাল লেক। আর এই লেকের মধ্যে আরও একটা আইল্যান্ড আছে। ওই আইল্যান্ডের মধ্যে আরও একটা লেক আছে, এই ছোট্ট লেকটা। আর এই লেকের মধ্যে এই যে ছোট্ট একটা পয়েন্ট আপনি দেখতে পাচ্ছেন, এটাই হলো ওই ভলকানো আইল্যান্ড। মানে ভালোভাবে যদি ডিসক্রাইব করা যায়, মানে এটা একটা আইল্যান্ড যেটা একটা লেকের মধ্যে আছে, যে লেকটা একটা আইল্যান্ডের মধ্যে আছে, সেই আইল্যান্ডটা অন্য একটা লেকের মধ্যে আছে, আবার ওই লেকটাও আরেকটা আইল্যান্ডের মধ্যে আছে। মানে এটা একটা আমেজিং বিষয়। আইল্যান্ডটাকে যদি একটু জুম করে দেখা যায় তাহলে অনেকটা এরকম দেখতে লাগে। এই আইল্যান্ডটার মধ্যে পৃথিবীর সবথেকে জাগ্রত আগ্নেয়গিরির মধ্যে একটা আছে। এজন্য জায়গাটার নাম ভলকানো থেকে ভুলকান করে দেওয়া হয়েছে। আর এই আগ্নেয়গিরিটা 1991 সাল থেকে অ্যাক্টিভ রয়েছে। এটা যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে। এজন্য এই আইল্যান্ডটাকে পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর আইল্যান্ডগুলোর মধ্যে একটা মনে করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম ভিডিও আমরা নিয়মিত আনতেই থাকব। তাই দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি আপলোড করার সাথে সাথেই যাতে আপনি জানতে পারেন, তাই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন।